সড়ক সুরক্ষার দাবি জানিয়ে সড়ক অবরোধ করলেন ফিশারি কলেজের পড়ুয়ারা। দীর্ঘ সময় চলে তাদের অবরোধ। চলতি মাসের 19 তারিখ কলেজ থেকে দমদমিয়ার দিকে যাচ্ছিলেন লেম্বুছড়া ফিশারি কলেজের এক ছাত্র। অভিযোগ, তখনই কোনো একটি গাড়ি তাকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে উড়িষ্যার বাসিন্দা এই পড়ুয়া গুরুতর আহত হয়। তাকে জিবি হাসপাতালে এনে ভর্তি করানো হয়। জানা গেছে, মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছে। বর্তমানে তার অবস্থা গুরুতর। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অভিযুক্ত গাড়ি চালককে গ্রেপ্তারের দাবিতে সরব ফিশারি কলেজের পড়ুয়ারা। তারা পুলিশ সহ মহকুমা জেলা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলেন সড়ক সুরক্ষায় কিছু পদক্ষেপ নেওয়ার জন্য। অভিযোগ, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পড়ুয়াদের অভিযোগ, প্রতি বছর সেসব জায়গায় দুর্ঘটনা ঘটছে। তাই বাধ্য হয়ে সোমবার ফিশারি কলেজের পড়ুয়ারা লেম্বুছড়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে। পাশাপাশি ফাঁড়ির সামনে মূল সড়ক অবরোধ করেন।
वन वीक पहले एप्लीकेशन दिए थे कि हम लोग को बैरिकेड चाहिए।
पुलिस स्टेशन में?
हाँ।
सब जगह दिया था।
सब जगह दिया था।
जितनी भी अथॉरिटीज है, उन सबको हमने मेल किया था।
डीएम सर, एसडीएम सर, सबको दिए थे। DM sir, SDM sir, OC sir, even हम लोग के पास वो फोटो भी है। सर बोले थे 2 दिन में बैरिकेड दे देंगे। 2 दिन छोड़ो, वन वीक हो गया, कोई बैरिकेड नहीं है। तो इसलिए हम लोग को आज आना जरूरी।
সড়ক অবরোধের ফলে দুই দিকে প্রচুর যানবাহন আটকে যায়। মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ এই ছাত্রছাত্রীদের সাথে কথা বললেও পড়ুয়ারা আন্দোলন প্রত্যাহার করেননি। পরবর্তীতে ফিশারি কলেজের ডিন লেম্বুছড়াস্থিত মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ে এসে কথা বলেন। অবশেষে আন্দোলন প্রত্যাহার করেন পড়ুয়ারা। Bureau report, News Today.